আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 29 নভেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বরাক থেকে মন্ত্রী দিল্লির সংকেত পেলেই সম্প্রসারণ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। থানায় মারপিট, বরখাস্ত পাঁচগ্রামের ওসি এএসআই, ঘুষ লেনদেনের সাহায্য, গ্রেফতার দুই। 26-এর আগে কলেজ শিক্ষক নিযুক্তি পুরনো নিয়মেই, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শিলচরে যানজট সমস্যা নিরসনে সড়ক সম্প্রসারণ শেষ পর্যায়ে বললেন জেলা শাসক মৃদুল যাদব। রাঙ্গিরখাড়ি থেকে বীরবল বাজার পর্যন্ত 4 লেনের রাস্তা। অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার ইসকনের। এবং সর্বশেষ খবরটি হল, খাসপুরে ডাকাতি, বন্দুকের মুখে নগদ অর্থসহ সোনা লুট। এবারে শুনুন বিস্তারিত খবর। বরাকের একজন বিধায়কের মন্ত্রিসভায় প্রয়োজন, এ নিয়ে আলোচনা চলছে। দিল্লিতে আলোচনার পর চূড়ান্ত হবে বরাকের এক বিধায়ককে অন্তর্ভুক্ত করে মন্ত্রিসভার সম্প্রসারণ শেষ হবে, না আরো দু একজনকে অন্তর্ভুক্ত করা হবে মন্ত্রিসভায়। বৃহস্পতিবার মন্ত্রিসভার সম্প্রসারণ নিয়ে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। উল্লেখ্য, মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে দীর্ঘদিন ধরে দলের মধ্যে ব্যাপক চর্চা চলছে। বরাক সহ উজান নিম্ন আসামের বিজেপি বিধায়কদের মধ্যে গুঞ্জন চলছে। মন্ত্রিসভায় কারা ঠাঁই পাবেন তার হিসেব নিকেশ চলছে। তার মধ্যে দিন কয়েক আগে মুখ্যমন্ত্রী মন্ত্রিত্ব প্রত্যাশীদের আশায় জল ঢেলে দেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন, মন্ত্রিসভা সম্প্রসারণে বিশেষ কিছু থাকছে না, বরাক উপত্যকা থেকে একজনকে মন্ত্রী করা হবে, এই পর্যন্তই শেষ। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী শর্মা মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে ফের বলেন, বরাক উপত্যকা থেকে একজনকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হবে। এ নিয়ে দলেও আলোচনা হয়েছে, কারণ বরাক উপত্যকা মন্ত্রী শূন্য, ফলে বরাকের একজনকে মন্ত্রী করা জরুরি হয়ে পড়েছে। এ নিয়ে দিল্লিতে দলীয় স্তরে আলোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত হবে। মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে দিল্লিতে আলোচনার সময় বরাক উপত্যকার সঙ্গে যদি অন্য স্থান থেকে আরো দুই একজনকে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়, তবে সেটাই করা হবে, না হলে শুধু বরাক থেকে একজনকে নিয়েই হবে মন্ত্রিসভার সম্প্রসারণ। তবে সবকিছু দিল্লির সবুজ সংকেতের পর নির্ভরশীল। অপরদিকে থানায় মারপিট, বরখাস্ত পাঁচগ্রামের ওসি এএসআই। পাঁচগ্রাম থানার ভিতরে গাড়ি চালককে বেধড়ক মারপিটের ঘটনায় শেষমেশ চাকরি থেকে সাময়িক বরখাস্ত হলেন ওসি কল্পজ্যোতি বোরা ও থানার এএসআই দিলওয়ার হোসেন লস্কর। প্রাথমিক তদন্তের পর বৃহস্পতিবার হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দুলে এই দুই আধিকারিককে চাকরি থেকে বরখাস্ত করে রিজার্ভ ক্লোজ করার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে গাড়ি চালককে বেধড়ক মারপিটের পর থানা থেকে মুক্তির ক্ষেত্রে উৎকুচ লেনদেনের ঘটনায় জড়িত সন্দেহে এক প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধি এনামুদ্দিন মীরাকে আজ পুলিশ গ্রেফতার করেছে। পাঁচগ্রাম থানার অস্থায়ী গাড়ি চালক সাব্বির হোসেন মীরাকে গতকাল রাতে পুলিশ গ্রেফতার করেছিল।
পাঁচগ্রাম থানায় বাবলু এবং এনামের বিরুদ্ধে পৃথক এক মামলা ৮২ নম্বরে রুজু করে পুলিশ আদালতে পেশ করেছে। এদিকে চাকরি থেকে বরখাস্ত দুই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে গাড়ি চালক মইনুল হোসেন লস্করের স্ত্রীর দাখিল করা এজাহারের ভিত্তিতে অন্য আরেকটি মামলা দায়ের হয়েছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত ঘোষণা করেছেন এসপি দুলে। উল্লেখ্য, পাঁচগ্রাম থানা এলাকার উত্তর কাঞ্চনপুরের গাড়ি চালক মইনুল হোসেনকে ২৫ নভেম্বর থানায় ডেকে নিয়ে পুলিশ বেধড়ক মারপিট করেছিল। মারপিটের পর পুলিশ বৃহৎ অর্থের বিনিময়ে তাকে মুক্তি দেয় বলে মইনুলের পরিবার প্রথম থেকেই অভিযোগ করে আসছে। এই বিষয়ে মইনুলের স্ত্রী নাজিরা বেগম বৃহস্পতিবার পুলিশ সুপার কার্যালয়ে উপস্থিত হয়ে সরাসরি মামলা দায়ের করার পর পুরো ঘটনা সামনে আসে। পুলিশ ঘটনায় গুরুতর আহত মইনুলের বয়ান পুলিশ সুপার কার্যালয়ে রেকর্ড করে এবং তার স্বাস্থ্য পরীক্ষা করায়। এরপর অভিযুক্ত দুই পুলিশ আধিকারিকের বয়ান সংগ্রহ করেন পুলিশ সুপার। অভিযোগের প্রাথমিক সত্যতা সামনে আসার পর পাঁচগ্রাম থানার দুই দালালকে গ্রেফতার করার পর আজ অভিযুক্ত দুই পুলিশ আধিকারিককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এদিকে হাইলাকান্দি পুলিশ ইতিমধ্যে গাড়ি চালক মইনুলের ব্যবহৃত মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে। মইনুলের ফেসবুক অ্যাকাউন্টে কোনো বিতর্কিত ভিডিও আপলোড হয়েছিল কিনা এ বিষয়ে তদন্ত চলছে। অন্যদিকে মইনুলের পরিবার পুলিশ সুপারের এই দৃষ্টান্তমূলক পদক্ষেপকে ধন্যবাদ জানিয়েছে। তারা জানান, পুলিশের বিরুদ্ধে পুলিশ নিরপেক্ষ তদন্ত করবে বলে তাদের প্রথম অবস্থায় বিশ্বাস ছিল না। তবে পুলিশ সুপারের নিরপেক্ষ তদন্ত আইনের প্রতি তাদের বিশ্বাস বাড়িয়েছে। অপরদিকে ২৬-এর আগে কলেজ শিক্ষক নিযুক্তি পুরনো নিয়মেই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কলেজের সহকারী অধ্যাপক নিযুক্তির জন্য উচ্চশিক্ষা বিভাগের নতুন নিয়মের খসড়া ফাঁস হওয়ার পর রাজ্যের বিভিন্ন মহলে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল। বিভিন্ন দল সংগঠন উচ্চশিক্ষা বিভাগের নতুন নিয়মের খসড়াকে হঠকারী সিদ্ধান্ত আখ্যায়িত করেছিল। এই ইস্যুতে এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, কলেজের অধ্যাপক নিযুক্তির জন্য উচ্চশিক্ষা বিভাগ নতুন নিয়মের খসড়া প্রস্তুত করেছে, তবে সেই খসড়া ২৬-এর আগে কার্যকর হচ্ছে না। খসড়া নিয়ে আলোচনার সুযোগ রাখা হয়েছে, বিভিন্ন জনের দাবি আপত্তি গ্রহণ করা হবে, এরপরই আলোচনা করে খসড়া চূড়ান্ত করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। এর আগে পর্যন্ত চলতি নিয়মই হবে কলেজ শিক্ষক নিযুক্তি। অন্যদিকে এবার থেকে স্কুল কলেজে চতুর্থ শ্রেণীর নিয়োগ সরকার সরাসরি দেবে না সংক্রান্ত শিক্ষামন্ত্রী রনোজ পেগুর মন্তব্যের স্পষ্টীকরণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, স্কুল কলেজগুলোতে সরকার সরাসরি চতুর্থ শ্রেণীর পদে নিযুক্তি দিলে স্থানীয় প্রার্থীরা বঞ্চিত হন। তাই সরকার এমন নিযুক্তির ক্ষেত্রে নতুন নিয়ম তৈরি করেছে। স্কুল কলেজ, মেডিকেল কলেজ ইত্যাদি বিভিন্ন বিভাগে চতুর্থ শ্রেণীর পদে স্থানীয় প্রার্থীরা যাতে চাকরি পান সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, চতুর্থ শ্রেণীর পদে নতুন নিয়মে নিযুক্তি 2026 সালের নির্বাচনের পর চালু হবে।
অপরদিকে শিলচরে যানজট সমস্যা নিরসনে সড়ক সম্প্রসারণ শেষ পর্যায়ে বললেন মৃদুল যাদব। রাঙ্গিরখাড়ি থেকে বীরবল বাজার পর্যন্ত 4 লেনের রাস্তা। শিলচর শহরের রাস্তা সম্প্রসারণে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে কাছাড় জেলা প্রশাসন। এরই অঙ্গ হিসেবে শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে মেহেরপুরের বীরবল বাজার পর্যন্ত 2 লেনের রাস্তাকে 4 লেনের মহাসড়কে পরিণত করার উদ্যোগ নেওয়া হয়েছে। শহরের ব্যস্ততম এই অংশে যোগাযোগ এবং যান চলাচলকে যানজট মুক্ত করার উদ্দেশ্যকে সামনে রেখে সম্প্রতি পারিপার্শ্বিক অবস্থা পরিদর্শন করেন জেলা কমিশনার মৃদুল যাদব। তিনি তার পরিদর্শনে সড়কের পরবর্তী পর্যায়ের কাজের প্রস্তুতির মূল্যায়ন এবং অগ্রগতি বিষয়ে সরেজমিনে খতিয়ে দেখেন এবং প্রস্তাবিত সম্প্রসারণের সঙ্গে যুক্ত বেশ কয়েকটি সরকারি কার্যালয়ের চিহ্নিত ভবন এবং সীমানা প্রাচীরগুলি খতিয়ে দেখেন। জরিপের সময় বসতিসমূহ ও কার্যালয়ের ভবন চিহ্নিতকরণের কাজ যুগ্মভাবে করেছিলেন সংশ্লিষ্ট জমি অর্জন কর্মীরা। পরিদর্শনকালে জেলা কমিশনার সড়ক নিরাপত্তা ব্যবস্থাকে প্রাধান্য দিয়ে নিরাপদ যাতায়াত ও সড়কের দীর্ঘমেয়াদী কাজে গুরুত্ব দিতে সংশ্লিষ্ট প্রকল্প দলকে নির্দেশ দেন জেলা আয়ুক্ত। তিনি আরও সুপারিশ করে বলেন, রাস্তার পাশের নালা নির্মাণের সময় যাতে উপযুক্ত ডাল বজায় রাখা হয়, যাতে ভারী বৃষ্টির সময় রাস্তার পৃষ্ঠে জমা জল রোধ করা যায়। রাস্তা সম্প্রসারণের এই উদ্যোগটি শিলচর মেডিকেল কলেজ পর্যন্ত প্রসারিত হওয়ার লক্ষ্যকে মাথায় রেখে কাজ এগোনো হচ্ছে। মেডিকেল রাস্তা হয়ে গেলে এলাকার যানজট উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে বলে আশা করেন তিনি। পাশাপাশি মেডিকেলে যাতায়াতকারী সাধারণ মানুষের সমস্যা লাঘব হবে। অপরদিকে চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করল ইসকন বা International Society for Krishna Conscience. বৃহস্পতিবার সংস্থার কলকাতার সদর দফতর থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসের আন্দোলনের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশে ইসকনকে জঙ্গি সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধ ঘোষণার দাবি উঠেছে। আজ শুক্রবার হাইকোর্টে বাংলাদেশ সরকারের এই ব্যাপারে অবস্থান জানানোর কথা। তার আগে ইসকনের সিদ্ধান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। চিন্ময় কৃষ্ণের সঙ্গেই বহিষ্কার করা হয়েছে প্রবর্তক শ্রীকৃষ্ণ ধামের লীলারাজ গৌরদাস এবং সদস্য গৌরাঙ্গ দাসকে। অপরদিকে খাসপুরে ডাকাতি, বন্দুকের মুখে নগদ অর্থ সহ সোনা লুট। উত্তর উদারবন্দের খাসপুর চা বাগানে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা। বন্দুক দেখিয়ে নগদ অর্থ সহ সোনা গয়না লুটে নিয়ে পালালো ডাকাত দল। বুধবার রাত 1:30 নাগাদ উধারবন্দ থানা এলাকার খাসপুর চা বাগানে 6-7 জনের ডাকাত দল প্রায় 30 মিনিট বাগানের ব্যবসায়ী রামধন গোয়ালার বাড়িতে তাণ্ডব চালায়। রামধন গোয়ালা জানান, রাতে 1:30 নাগাদ ডাকাত দল প্রথমে দরজা ভেঙে ঘরে ঢুকে তার ছেলে রমেন গোয়ালাকে মারধর করে বেঁধে ফেলে। পরক্ষণেই রামধনকে বেঁধে চাবি দিয়ে আলমারি ভেঙে প্রায় 70,000 টাকা ও রমেনের স্ত্রীর স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয়।
যাওয়ার সময় দোকান থেকেও ৫,০০০ টাকা নিয়ে গা ঢাকা দেয় ডাকাত দলটি। ঘরের কয়েকটি ট্রাঙ্ক ও আলমারি ভেঙে সব জিনিস তছনছ করে মেঝেতে ফেলে যায়। রোমেন গোয়ালা জানান, ডাকাতদের মুখ কাপড়ে ঢাকা ছিল, তাই চেহারা দেখা যায়নি। তাদের প্রত্যেকের হাতে ধারালো অস্ত্র ও একটি বন্দুক ছিল। ডাকাতরা বাংলা হিন্দি ভাষায় কথা বলতে শুনেছেন বলেও জানান রোমেন। ভিআইপি সড়কের প্রায় পাশেই টিলার উপরে থাকা তাদের বাড়ি থেকে বের হওয়ার সময় ডাকাতরা রোমেনকে দোকানের চাবি দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। তিনি চাবি দিতে বারণ করায় বন্দুক দেখিয়ে গুলি করার হুমকি দেয় ডাকাত দল। শেষে ভয়ে চাবি তুলে দেন ডাকাতদের হাতে। বাড়ি থেকে চাবি নিয়ে নেমে সড়ক সংলগ্ন দোকানে ঢুকে ৫,০০০ টাকাও হাতিয়ে নেয়। খাসপুর শিববাড়ির এই অর্থ ছিল তার কাছে, জানান রোমেন। এর আগে দোকানের সিসি ক্যামেরার বক্সের ডিভিআর ভেঙে ফেলে ডাকাত দলটি। ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার ৭ সকালে স্থানীয় একাংশ লোক তাদের বাড়িতে জড়ো হন। চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। সকাল ৭টা নাগাদ উধারবন্দ পুলিশ এসে ঘটনার খবর সংগ্রহ করে। এদিকে ভিআইপি সড়ক সংলগ্ন এলাকায় ফের ডাকাতির ঘটনায় এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। স্থানীয় একাংশ লোক জানান, খাসপুর চা বাগান এলাকায় দুর্গাপূজার পর থেকে বেশ কয়েকটি গরুও চুরি হয়েছে, অথচ চোর ধরার কোনো খবর পাওয়া যায়নি। এসব ঘটনায় চা বাগানের শ্রমিকরা যে নিরাপত্তাহীনতায় ভুগছেন তা একাংশের কথাবার্তা থেকে সহজেই স্পষ্ট হয়েছে। তারা আরও জানান, কালীপূজার পর থেকে উধারবন্দে বিভিন্ন অনুষ্ঠানের আড়ালে জান্ডি মুন্ডার আসর বসছে। এরই পরিণাম এই ডাকাতির ঘটনা। সারাদিনের হাড়ভাঙ্গা পরিশ্রমের টাকা জুয়ার আসরে হেরে ঘরে ফিরে নানা অশান্তির সৃষ্টি করছেন অনেক দিনমজুর। জুয়ার সঙ্গে এলাকায় পাল্লা দিয়ে বেড়েছে চুরির মতো ঘটনা। কালীপুজোর পর থেকে বাগানে ৬-৭টি গরু চুরি হয়েছে, এখন ডাকাতির ঘটনা ঘটছে। জান্ডি মুন্ডার আসরে গিয়ে পকেটের সব টাকা হেরে পরদিন আবার জুয়ার আসরে যাওয়ার টাকা থাকছে না, ফলে তারা বাধ্য হচ্ছে চুরি ডাকাতি করতে। যেভাবে উধারবন্দের বিভিন্ন জায়গায় প্রতিদিন অর্কেস্ট্রার আড়ালে জান্ডি মুন্ডার আসর বসছে, তাতে যদি লাগাম টানা না হয় তাহলে আগামীতে আরো চুরি ডাকাতির মতো ঘটনা সংঘটিত হলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না বলে জানান স্থানীয়রা। এখন দেখার বিষয় এ ব্যাপারে পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।